ফেনী নাকি আমরা টার্গেটে আছি। হাস্যকর না? মনে করছে আমরা ফেনী টার্গেটে আসছি, এই কথা বললেই ভয়ে ফেনী রাইখা চট্টগ্রাম চলে যাব। কি বলেন, চলে যাবেন? ফেনীর মঞ্চ থেকে আমরা স্পষ্ট বলতে চাই, আমরা ফেনী হচ্ছে ওলামাদের ফেনী, ঠিক না বেঠিক? আল্লামা রশিদিয়া হযরতের মতো আল্লামারা টিকে থাকতে ফেনীতে কখনো শুকুরের চোখ পড়তে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ফেনীতে ওলামা বাজার মাদ্রাসা আছে না নাই? লালপুর সুলতানিয়া কি আছে না নাই? ঈমান পাওয়ারের কেন্দ্র হচ্ছে, ঈমান আর ইসলাম হেফাজতের কেন্দ্র দুর্গ হচ্ছে সুলতানিয়া, দুর্গ হচ্ছে ওলামা বাজার, দুর্গ হচ্ছে রশিদিয়া, দুর্গ হচ্ছে সরসদী। এগুলা টিকে থাকতে, জামিয়াতুর রহমান টিকে থাকতে কোন গাদ্দারকে ফেনীতে চোখ দিতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
জামিয়াতুর রহমান মজলিশপুরের সালানা জলসা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে, কোরআন ও সুন্নাহর নিসবতে, আল্লাহ ওয়ালা হযরতদের জবান থেকে দিক নির্দেশনামূলক কিছু নসিহত শুনবো এই নিয়তে একটি নুরানি পরিবেশে একত্রিত করেছেন। এজন্য কালিমাতুশ শুকুর পাঠ করছি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, হযরত ওয়ালা মুফতি সাহেব হুজুর রাহিমাহুল্লাহ, লালপুল হযরত সবসময় বলতেন, আসলে পৃথিবীর কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা এ সমস্ত মজলিসগুলোকে, এ সমস্ত দ্বীনি মজলিসগুলোতে এমনিতেই একত্রিত করেন না, বরং যাকে আল্লাহ মোহাব্বত করেন, যার প্রতি আল্লাহর দয়া হয়, যাকে আল্লাহ ভালোবাসেন, তাকেই দ্বীনি পরিবেশে নিয়ে আসেন। তো আমাদেরকে আল্লাহ তাআলা মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন, নয়তো আমরা এখানে আসতে পারতাম না, ঠিক না? অত্র এলাকাতে অনেক ভাই আছে যারা আমার মতো আপনার মতো মুসলমান পরিবারে জন্ম নিয়েছে, এখন কোনো তার এমন প্রয়োজনীয় কাজও নাই, তারপরেও ঘরে বাড়িতে শুধু শুধু সময়টা নষ্ট করতেছে, আছে না? কিন্তু তাদের থেকে বাছাই করে আমাকে আপনাকে আল্লাহ তাআলা এখানে নিয়ে এসেছেন। দয়া কার? তো আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়া করেছেন, বান্দা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবে। কি করবে?
বান্দাহকে শুকরিয়ার আদায়ের মাধ্যম হিসেবে কালিমা শিখিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তা আমরাও এখানে আল্লাহর তৌফিকে এত সুন্দর একটি নুরানি পরিবেশে আসতে পেরেছি, এজন্য কালিমাতুশ শুকর আবারও পাঠ করছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাদে জুমা থেকে অথবা কবলাল আসর থেকে হযরতে উলামায়ে কেরাম এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান শোনাচ্ছিলেন। বিশেষ করে এখন আমার আগ দিয়ে হযরত ওয়ালা রশিদিয়ার হুজুর নুরানি এক একটি নসিহত দিচ্ছিলেন। হযরতের নসিহতগুলো ওখানে বসে শুনতেছিলাম, মনে হচ্ছে যে দিল থেকে বাইর হইয়া দিলে লাগতেছে, আল্লাহু আকবার। তো আমার পরেও আমন্ত্রিত মেহমানগণ, বিশেষ করে মুফতি রেজওয়ান রফিকি, মুফতি সাঈদ আল হাবিব সাহেব, আরেকজন মুফতি আইয়ুব সাহেব, ওনারা আসবেন, গুরুত্বপূর্ণ বয়ান করবেন। তো এর মাঝখানে অল্প সময়ে বসছি, খুতবা এবং দরুদের পরে সূরায়ে প্রসিদ্ধ সূরা থেকে প্রসিদ্ধ একখানি আয়াতের অংশ বিশেষ পাঠ করেছি। সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিসে মুবারাকার হাদিয়া থেকে একটি সুপ্রসিদ্ধ হাদিস পাঠ করেছি। তো আল্লাহর কাছে তৌফিক চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন অল্প সময়ের মধ্যে আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে আমি গোলামের কণ্ঠে এমন কিছু কথাবার্তা বলার তৌফিক দে, যে কথাবার্তা আমার আপনাদের সমাজের প্রত্যেক নর নারীর জন্য পথ ও পাথেয় হয়। সকলে পড়ি আমিন। মুআজ্জাজ হাজরিন, আমার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীবাসীকে সম্বোধন করে একটি ভরসার বয়ান শুনিয়েছেন। প্রথমে আয়াতে কারিমাতে আমি যাওয়ার আগে ছোট্ট করে একটি ভূমিকা নিয়ে আমার আলোচনা শুরু করছি। মহান প্রভু রব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন তার প্রভুত্বের বিকাশ করবার ইচ্ছে করেছিলেন, তখন সমস্ত পৃথিবীকে অস্তিত্বের পোশাকে নিয়ে এসেছেন। অস্তিত্বের পোশাকে এনে প্রত্যেককে আবার দুই ভাগে বিভক্ত করেছেন। এক শ্রেণীর মানুষকে, এক শ্রেণীকে সৃষ্টি করেছেন মানুষ আর জিন জাতি হিসেবে, আরেক শ্রেণীকে আল্লাহ তাআলার মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। জিন জাতি, মানুষ জাতি তারাও মাখলুকাতের অন্তর্ভুক্ত, কিন্তু তাদের কথা পৃথকভাবে বর্ণনা করার কারণ হচ্ছে জিন জাতি মানুষ জাতিকে সৃষ্টি করার লক্ষ্য এবং উদ্দেশ্য একটা, আর জিন জাতি মানুষ জাতি ছাড়া পৃথিবীতে আমরা দু চোখে যা কিছু দেখছি আর দেখছি না, পৃথিবীর সব সৃষ্টিকে সৃষ্টি করার পিছনে মালিকের টার্গেট আর উদ্দেশ্য একটা। পৃথিবীর সমস্ত মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র কার গোলামি? আল্লাহর গোলামি করার জন্য। আর জিন জাতি মানুষ জাতি ছাড়া সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে জিন জাতি আর মানুষ জাতি সমস্ত সৃষ্টির মাধ্যমে উপকৃত অর্জন করবে, ফায়দা হাসিল করবে। তো প্রিয় ভাইরা আমার, এখন মানুষ জাতি আর জিন জাতি তাদেরকে পাঠাবার উদ্দেশ্য হচ্ছে মালিকের ইবাদত করা। কার ইবাদত করা? মালিকের। এখন আমি আপনি ইবাদত করব কিভাবে? পদ্ধতি কি? আমাকে মজলিশপুর থেকে ফেনী যেতে হবে, রাস্তা আছে কিনা নাই? আছে। মজলিশপুর থেকে ফেনী পর্যন্ত পৌঁছাতে হলে যেই রাস্তা অবলম্বন করতে হয়, ফেনী থেকে ঢাকা পৌঁছাতে হলে যেই রাস্তা অবলম্বন করতে হয়, ফেনী থেকে চট্টগ্রাম পৌঁছাতে হলে যেই রাস্তা অবলম্বন করতে হয়, কোনো ভাই যদি ভুলে কিংবা ইচ্ছাকৃতভাবে ওই রাস্তা অবলম্বন না করে শুধুই পথ চলতে রইল, কখনো কি ফেনী গিয়ে পৌঁছবে? কখনো কি ঢাকা গিয়ে পৌঁছাবে? কখনো কি চট্টগ্রাম গিয়ে পৌঁছাবে? পৌঁছাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনও বান্দার সৃষ্টি করার উদ্দেশ্য সে ঠিক করেছেন আল্লাহর গোলামি। এখন আল্লাহর গোলামি কোন রাস্তায় করলে বান্দা আল্লাহকে খুঁজে পাবে? কিভাবে গোলামি করলে আল্লাহর গোলামি হবে? কিভাবে রুকু করলে রুকুটা আল্লাহর জন্য হবে? কিভাবে সিজদা করলে সিজদাটা আল্লাহর জন্য হবে? কিভাবে ইবাদত করলে ইবাদতটা আল্লাহর জন্য হবে? এই জিনিসটা বান্দাকে শিখাবার জন্য যুগে যুগে আনবিয়ায়ে কেরাম পাঠিয়েছেন। আর সর্বশেষ যিনি আনবিয়ায়ে কেরাম তিনি হচ্ছেন আমার আপনার নবী খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তিনাকে পাঠাবার উদ্দেশ্য হচ্ছে কোরআন, এই কোরআন আল্লাহর দেওয়া সংবিধান, এই সংবিধানকে প্রত্যেকটা মানুষকে গনে গনে বুঝিয়ে দেওয়া। কি করা? গনে গনে বুঝিয়ে দেওয়া। প্রত্যেকটা মানুষ কোরআনকে যেন তার ব্যক্তিগত জীবন থেকে তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জিন্দেগি পর্যন্ত কোরআনের মাধ্যমে পরিচালিত করতে পারে। আর সেই পরিচালনার রাস্তা দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী হিসেবে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন নির্ধারিত হায়াত নিয়ে, নির্ধারিত হায়াত শেষ, তিনি চলে গিয়েছেন। যাওয়ার আগে আল্লাহ পৃথিবীবাসীকে স্পষ্ট করে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে পৃথিবীর আগত মুমিন, কিয়ামত পর্যন্ত যারা আসছো, যারা আসবে, প্রত্যেকের জন্য একটি পথ, একটি পন্থা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হলে সেটা হচ্ছে কোরআন, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্য ধর্ম। এখন কোন ব্যক্তি যদি আইসা নতুন কোন পদ্ধতি অবলম্বন করে, বলেন সে সারা জীবন ফেনী পৌঁছাতে চাবে, ফেনী পৌঁছবে? সে সারা জীবন আল্লাহর গোলামি করতে চাবে, আল্লাহর গোলামি হিসেবে বিবেচিত হবে না, হবে না। একজন মানুষ ঢাকার রাস্তায় যেমনি ভাবে না চললে ঢাকা কখনো পৌঁছায় না, একজন মানুষ চট্টগ্রাম রাস্তায় না চললে যেমনি ভাবে চট্টগ্রাম পর্যন্ত পৌঁছায় না, তার গন্তব্যের ইতি টানে না, ঠিক তেমনি ভাবে সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হয়, তার জন্য একটি মাধ্যম, সেই মাধ্যম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আর এই আদর্শের নাম হচ্ছে কোরআন। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠাইয়া কোরআনের মধ্যে উম্মতের জন্য সারা জিন্দেগির প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীবাসীকে ডেকে স্পষ্টভাবে বাণী শোনাচ্ছে যে হে পৃথিবীবাসী, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। ওয়া আনতুমুল আ'লাউন, তোমরা সর্ব জায়গায় সব সময় সবার উপরে একজন বীর বাহাদুরের মতো মাথা উঁচু করে থাকবে। কিন্তু মেরে ভাইও, আজকে আমরা পৃথিবী পর্যবেক্ষণ করলে দেখব, আজকের সংবাদ আমি দেখে এসেছি, বর্তমান পৃথিবীতে প্রায় 800 কোটি মুসলমান বাস করছে। কয়শো কোটি? 800 কোটি। তার মধ্যে সর্বশেষ 800 নম্বরের যে সন্তানটা, সেটা চীনে জন্ম নিয়েছে। আর এই 800 কোটি মুসলমানদের মধ্যে, 800 কোটি মানুষের মধ্যে সারা পৃথিবীতে আছে 200 কোটি মুসলমান। কত কোটি? 200 কোটি। কিন্তু কি দেখা যাচ্ছে, একটা সময় পৃথিবীর, সমগ্র পৃথিবীতে এত মুসলমান ছিল না, কিন্তু মুসলমান ঠিকই আল্লাহর ওয়াদা অনুযায়ী সর্বশ্রেষ্ঠ মাকামে ছিল। আজকে পৃথিবীতে যে পরিমাণ মুসলমান, এই পরিমাণ মুসলমান ছিল না, কিন্তু তারা সর্ব জায়গায় সর্বশ্রেষ্ঠ মাথা উঁচু করেছিল। কিন্তু আজকে সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, তারপরেও আমরা পৃথিবীর যেদিকে তাকাচ্ছি, আমার মুসলমান ভাইয়ের নির্যাতনের শুধু আওয়াজ আসছে। আজকের পৃথিবীর আকাশ বাতাস মুসলমানের ক্রন্দনে শক্ত হয়ে গিয়েছে। আজকে মুসলমানের মায়ের নির্যাতনের কথা শুনতে শুনতে আমাদের কান আর ভালো লাগছে না। ফিলিস্তিন বলেন, আপনার বর্মা বলেন, কাশ্মীর বলেন, আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া পর্যন্ত আজকে আমার মুসলমান ভাইদেরকে এমনভাবে আক্রমণ করছে, এমনভাবে নির্যাতন করছে। আমার ভাই যদি নির্যাতিত হতো আমি সহ্য করতে পারতাম না, আমার বাবা যদি নির্যাতন হয় আমি সহ্য করতে পারতাম না, আমার বন্ধু যদি এরকম নির্যাতন হতো আমি সহ্য করতে পারতাম না, আমার বোন যদি এরকম লাঞ্ছিত হতো আমি সহ্য করতে পারতাম না, আমার নিজের আপন কেউ, আমার মা যদি এরকম লাঞ্ছিত হতো সহ্য করতে পারতাম না। আমার ভাইয়ের চিৎকার আমাকে যেমনি ভাবে ঘুম ভাঙায় দিত, কিন্তু আজকে হচ্ছেটা কি, সারা দুনিয়ায় আমার ভাইয়ের চিৎকার শুনছি, আমার ভাইয়ের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, সারা পৃথিবী জুড়ে শুধু আমার ভাইদের কান্নার আওয়াজ আসতেছে। আফগানিস্তান যেরকম ভাইদের কান্না সহ্য করতে পারে নাই, আমরা ভাইদের কান্না সহ্য করতে পারতেছি। আফগানিস্তান ভাইদের কান্না সহ্য করতে পারে নাই, এই জন্য তারা আজকে সর্বগ্রে সর্বশ্রেষ্ঠ হিসেবে আছে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা আজকে আমার ভাইয়ের কান্না দেখছি, আমার ভাইয়ের চিৎকার শুনছি, আমার ভাইয়ের কান্না শুনেও চিৎকার শুনেও আমরা ঠিকই আরামে আরাম আয়েশ করছি, সন্তান নিয়ে ফুর্তি করছি, বন্ধুর সাথে বন্ধু আচরণ করছি। আমার ভাইয়ের জন্য আমার একটু রক্তক্ষরণ হচ্ছে না, দিলে ব্যথা আসতেছে না। এজন্য আজকে সারা দেশে আমরা লাঞ্ছিত হচ্ছি, অপদস্থ হচ্ছি, আমরা নির্যাতনের শিকার হচ্ছি। এজন্য মেরে ভাইও, আমাদেরকে এখন এই আমাদের লাঞ্ছনার পাহাড় থেকে, জিঞ্জির থেকে বের হয়ে আসার জন্য একটি পদ্ধতি, সেই পদ্ধতি হলো আল্লাহর দেওয়া পদ্ধতি। ওয়ান্তুমুল আলাউন, শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন। যা যা আশা, যা যা পাওয়ার জন্য শর্ত লাজেম। বন্ধু বন্ধুকে বলেছে আমার বাড়িতে আপনার দাওয়াত, বন্ধু বলেছে আমার বাড়িতে আসবেন ঠিক আছে, আমার বাড়িতে আপনার বাড়িতে যাব ঠিক আছে, শর্ত হচ্ছে আপনিও আমার বাড়িতে আসতে হবে। পরের দিন বন্ধুর সাথে দেখা, বন্ধু আমার বাড়িতে আসলেন না যে, বলল তুমি তো আমার বাড়িতে আসো নাই, এই জন্য আমি যাইনি। ঠিক তদ্রূপ আজকে আল্লাহ বলেছে সারা পৃথিবীতে মুসলমান সর্বশ্রেষ্ঠ হিসাবে থাকবে, সবার উপরে থাকবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমার ভাই নির্যাতিত। কেন? কারণ হচ্ছে আল্লাহ শর্ত দিয়েছে ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। মুমিন হওয়ার মতো হতে হবে, এমন মুমিন হলে হবে না যে ঈমান নিয়ে আমি আমার ভাইয়ের নির্যাতন সহ্য করতে পারি, যে ঈমান নিয়ে আমার ভাইয়ের কান্না শুনেও আমার ঘুম ভাঙে না, এমন ঈমান নিলে হবে না যে ঈমান নিয়ে আমি আমার ভাইকে টুকরা টুকরা করতেছে চোখে দেখতেছি, কিন্তু আমার ভিতরে গায়রত আসতেছে না। যে ঈমান নিয়ে যদি আমি এমন দেখি সারা পৃথিবী কাঁপছে, তারপরেও আমার হাসি আসতেছে, এই ঈমানকে ঈমান বলে না। নবী বলেন ঈমান হচ্ছে আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। একজন মানুষের মাথা ব্যথা হলে তার সমস্ত শরীর যেরকম ব্যথায় জর্জরিত হয়, একজন মানুষের চক্ষু ব্যথা হলে তার শরীর যেরকম পুরাটা ব্যথায় জর্জরিত হয়, ঠিক তদরূপ একজন মুমিনের পরিচয় হচ্ছে তার কোনো মুমিন ভাই পৃথিবীর কোথাও আক্রান্ত হবে, তার হৃদয়ে আক্রান্ত হবে। তার ইন্ডিয়াতে একজন মুসলিম ভাই আক্রান্ত হয়েছে, যেন তার ঘরের আপন ভাই আক্রান্ত হয়েছে। পৃথিবীর কোথাও তার একজন মুসলিম ভাই অপদস্থ হচ্ছে, যেন তার ঘরের আপন ভাই অপদস্থ হচ্ছে। পৃথিবীর একটি শিশুর রক্ত দেখা মানে আমার নিজের শিশুর রক্ত দেখা, আর পৃথিবীর একটা মানুষের কান্না শোনা মানে আমার নিজের ঘরের মানুষের কান্না শোনা। এরকম যদি আমাদের হৃদয় হয়, এরকম যদি আমাদের দিল হয়, তাহলে মনে রাখবেন আমাদের জন্য বিজয় নিশ্চিত, আমাদের জন্য বিজয় নিশ্চিত। হ্যাঁ, যদি এরকম হৃদয় না হতে পারে, তাহলে আমাদের বর্তমান যেরকম বিজয় শুধু লাঞ্ছনার বিজয়, বর্তমান যেরকম বিজয় শুধু কান্নার বিজয়, বর্তমান যেরকম বিজয় শুধু হাহাকারের বিজয়, শুধু চিৎকারের বিজয়, ঠিক এমনই হবে। আর এখান থেকে যদি আমরা পরিত্রাণ হতে চাই, যুব সমাজ এবং সকলে দল মত নির্বিশেষে ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েমের জন্য একবদ্ধ এক সারিতে আসা, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে জিন্দা হবে, এরকম স্লোগান দিয়া যদি একত্রিত হতে পারি। খালেদ বিন ওয়ালিদ অনেক ছিলেন না, একজন ছিলেন, কিন্তু ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে। মুহাম্মদ বিন কাসেম হাজার ছিলেন না, একজন ছিলেন, ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে। তারেক বিন জিয়াদ হাজার ছিলেন না, একজন ছিলেন, ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লামা আহমদ শফি হাজার ছিলেন না, ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লামা বাবুনগরী লাখ লাখ ছিল না, একজন ছিল, ইতিহাস কিয়ামত পর্যন্ত থাকবে। এরকম আমাকে আপনাকে যদি ঈমানি জিন্দেগি লালন করতে পারি, আল্লাহওয়ালা জিন্দেগি লালন করতে পারি, কিয়ামত পর্যন্ত আমি মারা যাব, আমাকে জপে জপে সারা জিন্দেগি সমস্ত মানুষ নিজের জীবন গঠন করবে। আমি যদি সেই খালিদ বিন ওয়ালিদের মতো হয়ে যাই, আমি ইসমাইল সাঈদও প্রতিটি মুমিনের হৃদয়ে কিয়ামত পর্যন্ত থেকে যাব ইনশাআল্লাহ।